বুঝছেন? আপনার আমি বলছিলাম না যে আমি একটা মিউজিক কোম্পানিতে চাকরি করি? এইটা হলো এই মিউজিক কোম্পানির দোকান, এরকম আরো দোকান আছে। আমি হলাম এই মিউজিক কোম্পানির জুনিয়র সেলসম্যান। সেলসম্যান দেখে মনে করেন না যে আমি আবার অশিক্ষিত, আমি কিন্তু শিক্ষিত আছি, ইন্টারমিডিয়েট পাস।
আপনাদের দোকানে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
শুনেন, আমাদের এই দোকানে বাংলা, ইংলিশ, হিন্দি, তামিল, ইরানি, তুরস্ক, ভুটান, তারপরে সৌদি, সব দেশেরই মুভি পাওয়া যায়। তাই এইটা এইটা আর এই যে হিন্দি ওইটা দাও তো। হ্যাঁ এইটা, এই এই যে এই যে না, এইগুলা দেখেন আপনি।
এত সুন্দর সব সিডি দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যাই হোক, আজকে আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আজকে আমি আসি।
এই এই আপনি কই যাইতেছেন? টাকা দিবেন না? এতগুলো সিটি নিয়ে যে আপনি যাইতেছেন, যদি টাকা না দিয়ে যান তাহলে কি হবে আপনি বুঝতেছেন? ওই যে দেখেন, ওই যে আমরা ঘুমাই কিন্তু হেরা কিন্তু ঘুমায় না, জায়গা থাকে, বুঝছেন? বাস বৈশা বৈশা দেখতেছে। এখন যদি আপনি টাকা না দিয়ে যান তাহলে আমার বেতন থেকে টাকা কাইটা দিব। এই যে ভাই, কি খুঁজতেছেন? এদিকে আসেন।
ভাই রিয়াজ কই?
আমি তো রিয়াজ।
তুমি রিয়াজ হইতে যাবে কেন? ভাই রিয়াজ রে আমার আর্জেন্ট দরকার।
ভাই আপনি ওই কলোনি থেকে আসছেন না?
আমি কোনো কলোনি ফলনিতে আসি নাই, রিয়াজ রে আমার খুবই দরকার, রিয়াজ একটু ডাকো।
আমি বুঝতে পারছি ভাই, আপনার পরিচয় গোপন করে আমার তথ্য নিতে চান, তাই তো? আপনি মিমের ভাই না? আমি কিন্তু আপনার চিনা ফেলাইছি।
কি যন্ত্রণা, সব কি পাগল হয়ে গেল নাকি?
আরে পাগলা নেই ভাই, বসেন, মাথাটা ঠান্ডা করেন, কি খাবেন বলেন, আমি আপনারে আইনা খাওয়াইতেছি।
আমি এখানে কোনো খাইতে আসি নাই ভাই, আমার রিয়াজ খুবই দরকার, একটু রিয়াজ রে ডাকো।
ভাই দেখেন, আমি সহজ সরল ঠিক আছে, কিন্তু ছেলেটা কিন্তু ভালো।
তুমি ভাই খুবই ভালো, আমি জানি তুমি হচ্ছে একজন সেরা ভালো মানুষ, ঠিক আছে? একটু রিয়াজ রে ডাকো।
আপনার বিশ্বাস হইতেছে না আমি রিয়াজ? তাহলে এক কাজ করেন, আপনি চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে যারা দেখবেন সে রিয়াজ, আর চোখ খুলে যারা দেখবেন সেও রিয়াজ। বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
চোখ বন্ধ করুন। এই রিয়াজ কই?
এই যে রিয়াজ।
এই যে রিয়াজ না?
এরা জারি দিল কেন? বুঝতে পারছি, যাতে আমি না বুঝতে পারি, যাতেই জারি দিক, আমি রিয়াজ রিয়াজই থাকবো। রেডিও বড় ভাই, চা খামো, পাঁচটা টাকা দেন তো।
চা খাবে ভালো কথা, খাও। আমার কাছে টাকা চাইতেছো কি জন্যে?
ভাই আপনার টাকা চাইতেছি না, আমি যে আপনার কাছে টাকা জমা রাখছি না, ওইখান থেকে আপনি আমার পাঁচটা টাকা দেন।
না, এখান তো টাকা দেওয়া যাবে না, এটা হলো অপচয়। তোমার না বলছি অপচয় না করতে। যাও, চা খাওয়া লাগবে না, যাও ভাগো।
ভাই আমার শরীরটা কেমন জানি ঝিমঝিম লাগতেছে, এক কাপ চা খাওয়াই লাগবে।
চা খাইলে ঝিমঝিম খাটে, এটা তোমারে কে বলছে? উটের মাংস খাও, উটের মাংস খাইলে ঝিমঝিম কাটবে।
ভাই আপনার কাছে তো আমি একশো ছয় টাকা রাখছি, ওই টাকা তো উটের মাংস খাওয়া যাবে না। তাহলে এক কাজ করেন, আপনি আমার কিছু টাকা লোন দেন, ওই টাকা দিয়ে আমি উটের মাংস খাবো।
দে ওষুধ দে।
শরীর জিম জিম করে,
আগে করছিল, করে না তো।
টাকা লোন লাগবো,
কিসের লোন, কার লোন, আপনি কি করেন? আপনার মাথা মাথা ঠিক আছে? মানুষের টাকা লোন নিয়ে আমি চলবো কেন?
দোকানে যা কাম কর যা।
সিনিয়র বন্ধু, তোমার একটা কথা বলি। সিনিয়র বন্ধু, তোমার কষ্ট হয়েছে আমি বুঝতে পারতেছি। শোনো, আমার জীবনে আমি নিজে নিজে একটা সিদ্ধান্ত নিছি, সেই সিদ্ধান্তের কথা তো তোমার না কয়ে আমি থাকতে পারি না, সেই জন্য তোমার বলার জন্য সাথে নিয়ে আসছি। শোনো, আমি বিয়া করব।
তোর অন বিয়ে করার দরকার নাই, বিয়া করন মানেই ঝামেলা, বুঝছ?
না সিনিয়র বন্ধু, কোনো ঝামেলা নাই, একটা ব্যাপার আছে। আমি যে মেয়েটারে বিয়ে করবো ওই মেয়েটা তো ব্যাংকে চাকরি করে, তখন আমি মিউজিক কোম্পানি চাকরি ছাইড়ে দেবো, ঘরে বসে এসে খালি খামু।
ব্যাংকের টিয়া কি তোর বোর্ড টিয়া নি?
তুমি জানো না আমার বউয়ের টাকা না হইলে পরে ওর কাছে সবাই টাকা দিয়ে যায় কেন?
আরে বাউরে, এই টিয়া মানছে জমা রাখে, তোর বউ একজন রিসিভ করে, রিসিভ করে রাখি দেয়।
না না সিনিয়র বন্ধু, তুমি বুঝতে পারো নাই, আরে রিসিভ করে আর ওর কাছে দিয়ে দেওয়া একই তো কথা।
তোর বলদের মাত্রা কোনো থার্মোমিটার দিয়ে মাপন যেত না, বুঝিস নি?
তাইলে তোমার এই শরীরের ওজন তো কোনো শরীর মাপার যন্ত্র বা পাথর দাঁড়িপাল্লা মাপা যাবে না।
দে ওষুধ দে।
কি
তুই আজ যে বাঁশি বাজা, তুই কতক্ষণ ধরে বাঁশি বাজাই তোর চাই I চাই, আর বিয়া করবি নি?
আচ্ছা
করতি না?
সিনিয়র বন্ধু, বিয়া করলে কি বেশি দোষ? হ্যাঁ, কালকে কি হয়েছে জানেন? কালকে আমার মোবাইল, মানি ব্যাগ, ঘড়ি, ওষুধ সব ছিনতাই হয়ে গেছে।
আপনার ওষুধও ছিনতাই হয়ে গেছে? আপনি কান্না করেননি তো?
ওষুধ নিলে কি একটা মানুষ না কান্দে থাকতে পারে? কিন্তু মনটা ভালো হয়ে গেছে, কি জন্য জানেন? আমার যেরকম ঘড়ি নিছিল না, সেরকম ঘড়ি আবার কিনছি।
কোথাও ব্যথা লাগেনি তো?
না, যারা ছিনতাই করছে না তারা লোক ভালো, নতুন শুরু করছে তো, সেই জন্য আমার মারধর করে না কে। আর আমার মতো একটা লোক রে কি তারা মারতে পারে? আপনি বলেন। কিন্তু একটা কথা, আপনার আমি বিয়ে করতে চাই, আপনার কি কোনো আপত্তি আছে?
অবশ্যই আছে।
কেন আপত্তি আছে কেন? আপনার সাথে না আমি কথাবার্তা বলি, চলাফেরা করি, কই তাতে তো কোনো আপত্তি নাই, বিয়েতে আপত্তি কেন?
আপনাকে তো আমি সহজ সরল মনে করে আপনার সাথে কথা বলতাম, কিন্তু আপনি তো সহজ সরল না, আপনি অতি চালাক। আপনি আর কখনো আমার বাসার সামনে আসবেন না।
বারাবার বাস। বিষয় অর্ধ দিবস ছুটির আবেদন।
জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার কোম্পানির একজন জুনিয়র সেলসম্যান রান্টু ইবনে নান্টু, দীর্ঘদিন যাবৎ আপনার কোম্পানিতে চাকরি করে আসতেছি, কিন্তু আজ বাসা থেকে অফিসে আসার পর আমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয় এবং জ্বর জ্বর অনুভব করি। এই মতো অবস্থায় যদি আমি বাসায় যেতে না পারি তাহলে কোম্পানির অন্যান্য কর্মচারীদের সাধারণ কাজের বিঘ্ন ঘটতে পারে। অতএব হুজুরের সমীপে আকুল আবেদন এই যে আমাকে অর্ধ দিবস ছুটি দিতে বাধিত থাকিবেন। নিবেদক আপনার একান্ত অনুগত কর্মচারী রান্টু ইবনে নান্টু। যোগাযোগ।
যাও, ছুটি দিলাম।
Thank you boss. Senior বন্ধু, তুমি বলো তো, তুমি কি কোনদিন পাগলা ঘোড়ার দৌড়ানি খাইছ?
তুই তো দৌড়ে দিছিস কি লে বাবরে হেটা ক।
আরে আমি গেছিলাম বুদ্ধিজীবী বারবার কাছে পাসপোর্টের কথা জানতে। আমরা যে পিকনিকে যাব বিদেশে, সেইখানে তো পাসপোর্ট লাগবো। এখন পর্যন্ত তো পাসপোর্টের কোনো কিছু হয় নাই, সেটা জিজ্ঞাসা করছি, সেই জন্য সে সাথে সাথে আমার দৌড়ানি দিছে। এটা কোনো কথা হইলো? আচ্ছা সিনিয়র বন্ধু, তোমার পাসপোর্ট কি হয়েছে?
তোর পাসপোর্ট তো হয়ে গেছে, ব্যাগগুনের পাসপোর্ট হয়ে গেছে, পাসপোর্ট তো মাঝাদের কাছে, এদের দোয়ানে আছে, হাতের কাছে পাসপোর্টটা লইল। যদি হাতের কাছে পাসপোর্ট না লস জীবনে হাসপোর্ট হাইতি না। আর হাতে কিন্তু তোর সহজে হাসপোর্ট দিত না, হাতে তো খালি দান্দা, বুঝিস তাই?
এই রান্টু ইবনে নান্টুর পাসপোর্ট এই সিনিয়র বন্ধু ছাড়া কারো ক্ষমতা নাই আটকায় রাখা। একটা কথা মনে রাখো, এই যে খুশিদি বেগম, আপনি আমার জিনিসটা দেন।
কি আপনার জিনিস কি আপনার তুমি বুঝলাম না।
ও কি জিনিস না, আমার পাসপোর্ট আছে না, আপনি পাসপোর্টটা দেন।
বাকি কয় কি পাসপোর্ট?
ওরে আল্লাহ, মনে হইতেছে কিছুই জানেন না, পাসপোর্ট কি এখন কিছুই চিনেন না। না বাচ্চা আপনার পাসপোর্ট দিছে, সেই পাসপোর্ট আপনার এখন আমারা দিবেন।
ও সোবান আল্লাহ, বসে মারে কখন পাসপোর্ট দিলে?
এই আমি তো মনে করছিলাম তোমার মুখটা কালো, অন্তরটা বলো, এখন দেখতেছি মুখের সাথে অন্তরটা বেশি কালো।
এই রামটেও, তুমি কিন্তু এই বেন্নে গেলে দোকানে ঢুকে উল্টো সিধে কাম করতে আসো, মানে কাম করতে দাও, আর তুমি তোমার দোকানে যাও, ওই দোকানে যাও।
জি না, তোমার মেইন কাজ হলো এখন আমার পাসপোর্ট দাও, তুমি আমার পাসপোর্ট দাও, আর পাসপোর্ট না দিলে আমি যাবো না।
ও মোর খোদা, পাসপোর্ট নাই, যাও।
এই তুমি সবাই পাসপোর্ট দিচ্ছ, আমার পাসপোর্ট দিতেছে না কেন? আমার পাসপোর্ট দাও কইতেছি।
তোমার পাসপোর্ট বেন্নে গেলে দোকানে আর সময় ক্ষুদা লাগছে না, পকেট পকেট হাতাই দেই টাকা পয়সা কিচ্ছু নাই, তার লগে পাসপোর্ট ভিজে হিসাবে কি লিখাই লাইছি।
কি তুমি আমার পাসপোর্ট খাইছো? আমিও তোমার চাকরি খামো। একটা কথা মনে রাখো, এই রান্টু ইবনে নান্টু তোমার চাকরি কেমনে থাকে আমি দেখবো, আর আমার পাসপোর্ট কেমনে হজম করো আমি দেখবো।
বুদ্ধিজীবী বারো ভাই এটা কাটা কই, বুদ্ধিজীবী বারো ভাই বারো ভাই কাইয়া বুদ্ধিজীবী এখন পাগল বানিয়ে ফেলাইতেছো, আবার আমারও দর্শক।